আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকা সিটির প্রাইম লোকেশন আফতাবনগরে জমি শেয়ার করছেন, চল্লিশ পার্সেন্ট কম খরচে যেখান থেকে একটি ফ্ল্যাট তৈরি করে নিতে চান এবং সেই প্রজেক্টে যদি এভিনিউ রোড হয় এবং পাশে আপনারা একটি সুন্দর লেক পেয়ে যাবেন, কিন্তু আপনারা অনেকজনই সেই সকল প্রজেক্টে বিনিয়োগের জন্য মুখিয়ে রয়েছেন, তাদের জন্য আজকে আমি একটি অসাধারণ প্রজেক্ট নিয়ে এসেছি। আমরা বর্তমানে রয়েছে আফতাবনগর এম এন ব্লক চার নম্বর সেক্টর দুই নম্বর রোডে। একেবারে এই যে যেই দেখতে পাচ্ছেন ষাট ফিটের এভিনিউ রোডের একটি প্লট পরে, এই যে একটি প্লট পরেই এই সেই প্রজেক্টটি, যেটা আফতাবনগর কুইন্স পার্ক নামে এই প্রজেক্টটি হতে যাচ্ছে। প্রজেক্টটির অনেকগুলো বিশেষত্বের মধ্যে প্রথম যে বিশেষত্ব, দক্ষিণমুখী প্রজেক্ট, অর্থাৎ দক্ষিণ দিকে আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন। এছাড়াও আজকের প্রজেক্টটি পাশে আপনারা একটি সুন্দর লেক পেয়ে যাবেন। আপনারা অনেকজনেই লেকের সাথে ফ্ল্যাট খুঁজে থাকেন। দ্বিতীয় যে বিশেষত্ব, আগে আসলে আগে আসার ভিত্তিতে আপনারা এখান থেকে ফ্ল্যাট বুঝে পাবেন। তৃতীয় যে বিশেষত্ব, একেবারে জমি শেয়ার ক্রয় করলে সাথে সাথে একটি পার্কিং পেয়ে যাবেন। এবং পঞ্চম যে বিশেষত্ব সেটা হচ্ছে এখান থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে ফ্ল্যাট পাবেন, যেটা ভ্যালুয়েবল যখন যখন রেডি বুঝে পাবেন তখন সেই ফ্ল্যাটটির মূল্য হয়ে যাবে দেড় কোটি টাকা। কিন্তু আপনাদের এখান থেকে মাত্র আশি থেকে পঁচাশি লক্ষ টাকায় এখানে একটি ফ্ল্যাট আপনারা বুঝে পাবেন। তাহলে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা লাভ হবে আজকের এই প্রজেক্টটি। এখন আমরা যে প্রজেক্টটিতে রয়েছি এটা হচ্ছে সেই প্রজেক্ট। এই প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে আফতাবনগর কুইন্স পার্ক। এই প্রজেক্টটির জমির পরিমাণ সাত কাঠা। সাত কাঠায় মাত্র দুইটি ইউনিট, ভাবা যায়, মানে বিশাল বড় বড় সাইজের কিন্তু এখানে ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। এই দুইটি ইউনিটের প্রতি ফ্ল্যাট সাইজ, অর্থাৎ এখান থেকে আপনারা রেডি হওয়ার পরে ফ্ল্যাট বুঝে পাবেন আঠারোশো পঞ্চাশি স্কোয়ার ফিটের। আর এখানে একটি লাক্সারিয়াস বিল্ডিং হবে, যেটা B plus G plus nine, অর্থাৎ দশতলার একটি বিল্ডিং হবে। এবং এখানে কিন্তু আপনারা প্রতিটা ফ্ল্যাটে আপনারা পেয়ে যাচ্ছেন four bed, four bath, four বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন রুম। এবং আমি ভিডিওর প্রথমে বলেছিলাম এখানে কিন্তু যারা শেয়ার হোল্ডার রয়েছেন প্রতিজন শেয়ার হোল্ডারই কিন্তু পার্কিং পেয়ে যাবেন, যেটা অন্যান্য প্রজেক্টে পার্কিং ক্রয় করতে গেলেও কিন্তু অনেক টাকা লেগে যায়, সেটা এখানে আপনাদের লাগতেছে না। তো দ্রুত আসতে পারেন, মাত্র আঠারোটা শেয়ার রয়েছে। এই আঠারোটা শেয়ার মধ্যে কিন্তু কিছু শেয়ার বিক্রি হয়ে গিয়েছে। আর এই প্রজেক্টটি নির্মাণ করতে যাচ্ছে এই অঞ্চলের মধ্যে নামকরা developer company Lipton Holdings Limited. পূর্বে এই কোম্পানিটি উত্তরা মিরপুরে অসংখ্য প্রজেক্ট হ্যান্ডওভার করেছে, আর আপনাদেরকে নিয়ে এই প্রজেক্টটিও হ্যান্ডওভার করবে সেরকমই একটি প্রজেক্ট।
তারা হাতে নিয়েছে। তো আজকের এই প্রজেক্টে যারা শেয়ার কিনতে চান দ্রুত আসতে হবে, কারণ এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, কারণ দক্ষিণমুখী প্রজেক্ট সবসময় চাহিদা মানুষের বেশি থাকে। আর এই প্রজেক্টের খুব কাছাকাছিতে কিন্তু আপনারা যেমন এই পাশে দেখতে পাচ্ছেন ব্রিজ রয়েছে, এবং এই প্রজেক্টের এই যে উত্তর পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চায়না প্রজেক্টটি, এবং এই প্রজেক্টটির যে এভিনিউ রোড দিয়ে আসতে হয়, এই যে এভিনিউ রোড দিয়ে সামান্য একটু সামনে গেলেই ডেস্কোর অফিসটি, এবং এখানেই কিন্তু বাড্ডা থানার প্রস্তাবিত জমিটাও রয়েছে। এছাড়াও আজকের এই প্রজেক্ট থেকে খুব কাছাকাছিতে আপনারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং আফতাবনগরে যে হাই সোসাইটি নাগরিক সুযোগ সুবিধা সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই প্রজেক্টের আপনারা যা শুধু দক্ষিণ দিকে গেলে কিন্তু বনশ্রী, যেখানে গেলে নাগরিকের আরও অনেক ধরনের সুযোগ সুবিধা। এছাড়াও এই প্রজেক্ট থেকে এই পশ্চিম পাশে এই সামনেই কিন্তু আপনারা হাতির ঝিল, গুলশান এক, দুই, নিকেতন, বনানী এবং বাড্ডাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তার নাগরিকের যে হাই সোসাইটির সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় সেখানেই কিন্তু এই প্রজেক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের এই প্রজেক্টটির জমি শেয়ার মূল্য এবং এই প্রজেক্টের নির্মাণ খরচ কত টাকা পড়বে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করুন, আসতে পারেন, ভিজিট করতে পারেন। এই প্রজেক্টের আপনাদের যদি লোকেশন এবং তাদের সাথে জমি শেয়ার প্রজেক্ট সহ যাবতীয় সকল বিষয়ে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। এখান থেকে একটি শেয়ার হলো আপনারা ক্রয় করে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন একটি ফ্ল্যাট ক্রয় করার আফতাবনগরে সেটা বাস্তবায়ন করতে পারবেন। তো আজকের এই প্রজেক্ট ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্রজেক্ট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।